জয় মাতারা। নমস্কার বন্ধু, আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। বন্ধু, উনিশ এগারো দু হাজার চব্বিশ মঙ্গলবার পাঁচ থেকে আট বাজি একটা formula আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা একটু বড় হতে পারে বন্ধু, সম্পূর্ণ দেখবেন, তাহলে সব বুঝতে পারবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন বাজিয়ে অলে সেট করে রাখবেন। যখন আমি নতুন ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশনটি বন্ধু পৌঁছে যাবে। তো দেখে নেওয়া যাক আজকের formula কি। চলতি মাসে গোপালবাবু যেভাবে এই সপ্তাহে খেলিয়েছে তারই একটা ফাইভ টু এইট বাজির formula আপনাদেরকে শেখাবো বা দেখাবো। তো দেখে নেওয়া যাক বেশি কথা না বাড়িয়ে formula কি আছে। বন্ধু, এখানে আপনারা দেখুন চার্ট মিলে দেখবেন মাসে দুই থেকে তিন দিন মিস যায়, তাছাড়া পার ডে এই formula কাজে দেবে। বন্ধু, এখানে দেখুন ফার্স্ট বাজি আর সেকেন্ড বাজি ঘরগুলো দেখবেন বন্ধু, সাত আর পাঁচ, এই সাত আর পাঁচকে যোগ করবেন কত হয় বারো, বারো দুই। বন্ধু দুই থেকে চার ঘর এগিয়ে যাবেন, টু থ্রি ফোর ফাইভ। তো বন্ধু দেখে নিই আমরা পাঁচ চার থেকে পাঁচ থেকে আট বাজির মধ্যে টু থ্রি ফোর ফাইভ খেলেছি কিনা। বন্ধু এখানে দেখুন থ্রি পাস হয়ে গেছে। পরের দিন চলে আসুন বন্ধু পঁচিশ তারিখে। পঁচিশ তারিখে বন্ধু ফার্স্ট বাজিতে নয়, সেকেন্ড বাজিতে সাত, তাহলে আমরা কি করব নয়ের সাথে যোগ করব, যোগ করে কি বেরোবে ছয়, ছয় থেকে আমরা চার ঘর আগে যাব, ছয় সাত আট নয়। বন্ধু এখানে দেখুন পাঁচ থেকে আট বাজিতে খেলেছে কিনা, সাত খেলে দিয়েছে আট বাজিতে। তো বন্ধু ছাব্বিশ তারিখে দেখে নিই, ছাব্বিশ তারিখে ফার্স্ট বাজিতে খেলেছে ওয়ান ও সেকেন্ড বাজিতে খেলেছে সিক্স। তো বন্ধু ছয় একে সাত, সাত থেকে আমরা কি করব চার ঘর এগিয়ে যাব, সেভেন এইট নাইন জিরো। তো বন্ধু দেখুন এখানে পাঁচ বাজিতেও আট পাস, ছয় বাজিতেও আট পাস। তো এখানে আমরা দুবার আট পাস পেয়েছি, এটাও পাস পেয়েছি। দেখুন সাতাশ তারিখে আমরা খেলবো না, কারণ সাতাশ তারিখে রবিবার ছিল বন্ধু। আঠাশ তারিখে দেখবো, আঠাশ তারিখে ফার্স্ট বাজিতে খেলেছে এক, সেকেন্ড বাজিতে জিরো, এটা যোগ করে এক হয়, তাহলে এক থেকে আমরা চার ঘর এগিয়ে যাব, ওয়ান টু থ্রি ফোর। দেখি বন্ধু পাঁচ থেকে আট বাজির মধ্যে ওয়ান টু থ্রি ফোর খেলেছে কিনা। এই দেখুন পাঁচ বাজিতে ওয়ান ও সেভেন সাত বাজিতে থ্রি খেলে দিয়েছে। আঠাশ তারিখে, এবার চার তারিখে দেখে নেবো বন্ধু, কালী পুজো ছুটি ছিল এখানে, তো চার তারিখের দিন দেখে নিই। সাত আর পাঁচে ফার্স্ট বাজিতে পাঁচ, সেকেন্ড বাজিতে সাত, তাহলে সাত পাঁচ বারো দুই, তাহলে বন্ধু দুই থেকে আমরা চার ঘর এগিয়ে যাব, তাহলে কি হবে টু থ্রি ফোর ফাইভ। এখানে দেখে নেবো আমরা সাত বাজিতে থ্রি পাস হয়েছে ও ফাইভ আট বাজিতে পাস হয়ে গেছে।
বন্ধু দেখ পরের দিন দেখে নিই, পাঁচ তারিখে পাঁচ এগারো দু হাজার চব্বিশ আট, ফার্স্ট বাজিতে আট, সেকেন্ড বাজিতে পাঁচ, তাহলে আট পাঁচ যোগ করলে তেরো হয়, মানে তিন, তিন থেকে চার ঘর এগিয়ে যাব, তিন চার পাঁচ ছয়। তো বন্ধু এখানে আমরা তিনটাকে পাস পেয়ে গেছি সিক্স বাজি থেকে। তো বন্ধু দেখে নিই ছয় তারিখে কি আছে, সাত পাঁচ বারো, বারো দুই, মানে টু থ্রি ফোর ফাইভ হবে। বন্ধু এই দিনটা গেমটা মিস আছে, আপনাদের বলেছিলাম মাসে দুই তিন দিন মিস থাকবে, তা ওর জন্যই আপনাদের এটা দেখালাম। দেখুন এই দিনটা মিস গেছে। তারপর দেখে নিই আমরা সাত তারিখে কি আছে, আট আট ষোলো, ফার্স্ট বাজিতে আর সেকেন্ড বাজিতে যোগ করে ঘরগুলো যোগ করবেন, আট আট ষোলো, ষোলো ছয়, তাহলে ছয় থেকে আমরা চার ঘর এগিয়ে যাব, সিক্স সেভেন এইট নাইন। দেখুন আট বাজিতে নাইন পাস। তাহলে আট তারিখে গেমটা দেখে নিই। আট তারিখে হচ্ছে আট আর নয় মানে সতেরো সাত, সাত থেকে আমরা চার ঘর এগিয়ে যাব, সেভেন এইট নাইন জিরো। তো বন্ধু দেখে নিই আমরা এখানে সাত তারিখে পাঁচ বাজিতে সাত খেলেছে, এই দেখুন ও আট বাজিতে গিয়ে আট খেলেছে। তো নয় তারিখে দেখে নিই পরের দিন আট আর জিরো যোগ করলে আট হয়, তাহলে আট থেকে চার ঘর এগিয়ে যাব, আট থেকে চার ঘর এগিয়ে গেলে এইট নাইন জিরো ওয়ান। এ দেখুন এখানে আট খেলেছে ছয় বাজিতে, সাত বাজিতে আট, জিরো খেলেছে তিন বাজিতে। তো বন্ধু এরকমই গোপালবাবু খেলে গেছে, আপনাদেরকে একটু তুলে ধরলাম।
যে সকল বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও যে সকল বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি বন্ধু, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ও আমার এই formula ট্রিক্সটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।